তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ রান্নাবান্নার প্রিপারেশান চলছে। আর এই রান্নাবান্না কিসের জন্য হচ্ছে, অ্যাকচুয়ালি ভাস্করের যেই রিসেন্ট বিয়ে হয়েছে তো ওকে কার্তিক ঠাকুর দিয়েছে, তো সেই কার্তিক ঠাকুরেরই পুজো হবে। তো এই দিকটা রান্নাবান্না চলছে। আর এখানে পনিরও ফ্রাই হয়ে ভিজিয়ে রেখেছে। আর এখানে মটর পনির হবে, আলু পটলের সবজি হবে। আর ওইদিকে সব কাকিমারা মিলে ওই রাধাবল্লভীর লে পুর ভরে লেচি কাটছে। ইদানিং কার্তিক দেওয়ার বিষয়টা বেশ মজার হয়েছে, মানে ছেলের বন্ধুরা সবাই মিলে বেশ একজোট হয়ে কার্তিক দেয়। হ্যাঁ, একটু যাদের বাড়িতে দেওয়া হয় তারা একটু গালাগালি দেয়, কিন্তু বেশ মজা লাগে। আর ভাস্করকে যখন কার্তিক দেয় তখন ওদের রাত্রি করেই তো কার্তিকটা দেয়। আর কার্তিক দেওয়ার পর ফটকা ফাটে, তো ফটকার আওয়াজ শুনে আমি ভাবলাম কোথায় আওয়াজ হলো, তো রুমের বাইরে বেরিয়ে এসে দেখছি ভাস্করদের বাড়ি কাছাকাছি, দিয়ে দেখছি যে ওই ভাস্করকে ঠাকুর দিয়েছে। আর এখানে কার্তিক ঠাকুর সুন্দর করে বেশ চারিদিকে বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে, ঠাকুরটাও খুব সুন্দর বেশ দেখতে হয়েছে। আর এখানে রমিল ঢাকি নেই দেখে ও তার দুটো স্টিক নিয়ে ও তার ঢাক বাজাতে ব্যস্ত, বেশ সুন্দর ডুমডুম করে বাজাচ্ছে। ও ভাবছে যে এত সাউন্ড কোত্থেকে আসছে বাবা। তো ওইদিকে পুজো এখনও শুরু হয়নি, কারণ পুরোহিত মশাই এখনও আসেনি। আর এদিকে আরুষ তার ও খেলা করছে। আর আমাদের যেতে দুদিন বাকি, তো এই কটা দিন ও খেলে নিক একটু বেশ মজা করে। আর রমিলও ওদের মিডিলে বেশ বসে বসে খেলছে। তো এখানে পুরোহিত মশাই এসে গিয়েছেন আর পুজোও শুরু হয়ে গিয়েছে, এখন আরতি হচ্ছে। আর কার্তিক পুজোর সময় কিন্তু সারা দিন না খেয়ে থাকতে হয়, বেচারাগুলোর অবস্থা সারাদিন না খেয়ে ও মুখ চোখ পুরো ঢুকে গিয়েছে। আর আমাকেও যখন কার্তিক দিয়েছিল, তবে আমাকে বিয়ের প্রায় এক বছর পরে দিয়েছিল, তো সেই দিনেও ওই রকম সারাদিন না খেয়ে থাকতে হয়েছিল। তো প্রথমটা মনে হচ্ছিল কী করে থাকবো কী করে থাকবো, কিন্তু যখন মানে থাকতে শুরু করেছি না খেয়ে তখন অতটা মনে হয়নি। তারপরে আত্মীয় স্বজন আসতে থাকে, তাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা টাইম কেটে যায়, তাই খাওয়ার প্রতি অতটা মনোযোগ যায় না। আর এইদিকে প্রায় অর্ধেকের বেশি লোকেরই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর কিছু জনের বাকি রয়েছে। তো আমি এখন ওপরে খেতে চলে এসেছি, তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো এই তো রয়েছে রাধা বল্লভী, মটর পনির আর আলু পটলের সবজি। তো চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.